হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন খেলতেছি রোব হিরো স্পাইডার গেম আনলিমিটেড টাকা। এখন দেখেন আমি গাড়িটা থেকে নেব। দেখেন এখানে একটা আওয়াজ হচ্ছে, এখানে টুরন অফ মানে এখানে কোনো আওয়াজ হবে না, এটা মানে এখানে গান হবে। এটা দিলেও গান, এটা দিলেও গান, এটা দিলেও। এখন আমি যাবো এখানে মলের মধ্যে। মল, এখানে একটা মল আছে, মল নাকি ক্লাব আমি জানি না, এমনি এমনি আমি মল বলি আর কি। আপনাদেরকে দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে দেখেন টাকা ছবি আছে, টাকা ছবির মধ্যে দেখেন তেরো এক হাজার তিনশো বিয়াল্লিশ পয়েন্ট দুই মিলিয়ন টাকা, এক হাজার তিনশো বিয়াল্লিশ পয়েন্ট দুই মিলিয়ন ডায়মন্ড। এখন আমি এখানে মার্কেট করবো। আমি যদি জিনিস কিনে দেখবেন আমার কোনো টাকা খরচ হবে না। এটা একটা ট্রিকের সাহায্যে করছি আমি। দেখেন আমার কাছে এই বন্দুকটা নাই, এই বন্দুকটা আমি কিনবো। দেখেন বত্রিশ লাখ টাকা দিয়ে কিনলাম, এখনও কিন্তু তেরোশো বিয়াল্লিশ পয়েন্ট দুই মিলিয়ন টাকা আছে। আমার একটা আমি একটা ট্রিকের সাহায্যে করছি, আমি যত কিছুই কিনি আমার টাকা খরচ হবে না। এখানে আমার সাইকেলটা আছে, থার আছে, বিমান আছে, হেলিকপ্টার আছে, বাইক আছে, ট্যাঙ্ক আছে, রোবট রোবট আছে, গাড়ি আছে, এই ট্রাকটা আছে, এই কারটা আছে, বাইকটা আছে, হচ্ছে এই গোল চেয়ারের কারটা আছে। আমার কাছে রোবট আছে, স্পাইডারম্যান। আপনাদেরকে স্পাইডারম্যানটা নিয়ে দেখাই। এখন দেখেন আমি স্পাইডারম্যান নিয়ে গেছি, আমি এখন চাইলে উঠতে পারবো। দেখেন এখানে স্পিন করার অপশন আছে, আমি স্পিন করতে পারবো। এখন যদি স্পিন ইয়ে আছে মনে করবেন আমি স্পিন এখন স্টপ দিয়ে দিলাম, আমি এই মুখটা পাইছি, আর মুখের সাথে এটা লাগে না। এখনো আমি স্পাইডারম্যান আমি উঠতে পারি। এখন তো আমার একটা কাজে যাচ্ছি, সেজন্য কাজটা কমপ্লিট করবো আগে। আমি লেজার মারতে পারবো। এখন এখানে লেজার আছে, লেজারটা কিন্তু তিন হাজার ডায়মন্ড। সবগুলো রোবট গাড়ি সব কিন্তু ইয়া, ওখানের মধ্যে গাড়ির রোবট আছে, প্লেনের রোবট আছে, গোল একটা কারের মধ্যে কি জানি আছে ওটার রোবট আছে, স্পাইডারম্যান আছে, এমনি একটা মানুষের মতো রোবট একটা আছে। এগুলো সব সব কিনে পারতেন।
মরে ঢুকতে পারবো। মরে ঢুকলে কিন্তু আমি স্পাইডারম্যান আর থাকবো না, এটা নিজে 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 এটা কিন্তু ইয়ে হয়ে যাবে, মানুষ হয়ে যাবে। দেখছেন এখানে দেখাচ্ছে যে you can start the queue as Superman if you contain Spiderman will be unique. মানে বোঝাচ্ছে স্পাইডারম্যান নিয়ে এখানে ঢুকে যাবে না। এখন আমি এখানে দিয়ে দিলাম, এখানে মানুষ হয়ে গেছে, মানে এখন আমি স্পাইডারম্যান থাকবো না। ঢুকছি। এখানে আমার কাছে বেশি মজা লাগে যে দেখেন এই মানুষটাকে প্রথমে আমি একটা লাথি মারবো, দেখেন লাথি মারছে মাছটা। দেখেন এখন এখানে দেখতেছেন এর মাথার এখানে দেখেন এখানে স্টার ঘুরতেছে, মানে এর মাথা ঘুরাচ্ছে। এখন এখন আবার উঠবে, দেখবেন এখন উঠবে। এই তো এখানে ও আমাকে মারবে, আমি ওকে আবার লাথি মারলাম। এখন আমি এখান থেকে আমার কাছে পুলিশের বন্ধু, পুলিশের লাঠি আছে, আমি এটা ভালো আছে বন্ধু। এই কার্ডটা কিন্তু আমার কাছে আছে, আপনাদেরকে দেখাইছিলাম। এই যে এই কার্ডটা, এই যে এটা এখানে আছে। ওই যে আমি এখন স্ক্রিন করার পরে যে মেসেজটা করেছি, মেসেজটা আমি এখানে কিন্তু অনেক অপশন আছে। এখানে চাইলে আমি স্ক্রিন করতে পারবো। এখানে আছে, এখানে আছে, এটা কিন্তু লেখার মধ্যে সামনে যাবে। দেখেন এখানে কিন্তু মদ বিক্রি করে, খুব মদ না, এখানে দুই আছে, দুই। রাতের আটটা নাকি সাতটা বাজে করছিলাম, কালকে শুক্রবার ছিল, আমাদের তোমার দেশে বন্ধ দিছিল সেজন্য। এখন এই তো স্থির, এই তো দুই ঘন্টা হয়ে গেছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। এখন এখানে দেখেন অনেক কিছু আছে, ডায়মন্ড হইতে। আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, এখানে দেখেন এগুলো না, এখানে দেখেন প্লাস, প্লাস আছে এখানে। এটা হচ্ছে প্লাস, প্লাস মানে আপনার হাত দিবেন না। আপনি এগুলো যদি আপনি কিনে রাখেন, আপনারা যদি কেউ মারে আপনার এই যে এখানে লাভ, এগুলো হচ্ছে লাভ মানে আপনার হেলথ, এগুলো কমে গেলে ওগুলোর দ্বারাই আপনার হেলথ বাড়ি যাবে। আমার কাছে মোট আছে এখানে ছয়টা, এখানে এগুলো সব এরকম। এখানে দেখতেছেন একটা স্ক্রুড্রাইভারের মতো একটা ছবি, এটা হচ্ছে গাড়ি আগুন ধরে গেলে আপনি চাইলে এগুলো এগুলো দিয়ে ঠিক করতে পারবেন গাড়ি। এখানে আমার সব, এখানে এদের এখানে বসে গেছে ক্যারেক্টারটা। আমার কাছে পঞ্চাশটা আছে, এগুলা এগুলো ছয়টা, এগুলা ইয়া চারটা, সব মিলিয়ে আমার ষাটটা আছে। গাইড ঠিক করা ইয়া সহ। এটা আমি আবার লাথি মারছি, এখন চিন্তা করে গেলি।
স্পিন করার আগে এখানে একটা অফ আসবে পাঁচ সেকেন্ড, এবারে এখানে ক্রস আছে, ক্রস দিয়ে দিবেন। আমি স্টপ করলাম। এই স্পিনটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখন এখানে টাইম নেওয়া হচ্ছে, আমি কালকে ঠিক একটা একচল্লিশ, এখন বাজছে একটা একচল্লিশ, সে টাইমে সে একটু পরে করতে পারবো। এটাকে আমি আর স্পিন করতে পারবো না, এমনি গেমের ভিতরে আসলে করতে পারবো, এমনি এখানে এখান থেকে করতে পারবো না। এখন আমি আবার লাথি মারলাম। আমি এখন এখান থেকে বাইরে হবো। এই বন্দুকটা কিন্তু অনেক দামি বন্দুক ভাই, এই বন্দুকটা এক লাখ টাকা, এক কোটি টাকা নাকি এক লাখ টাকা আমার কাছে আছে। আমার কাছে অনেক দামি দামি বন্দুক আছে। এখন আমি এখানে একটা গাড়ি নিতে হবে, এই গাড়িটাকে লাথি মারবো, গাড়িটাকে অনেক দূরে যাবে। আমার কাছে একটা গাড়ি আছে অনেক স্পিডে চলে, ওই গাড়িটা নিয়ে আমি। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আমি আপনাদেরকে দেখাবো এই ট্রিকটা কেমনে রান করছি। এই যে ডায়মন্ড, এই টাকাটা, এই যে আমার এই কার্ডটা আছে, এই যে কার্ডটা, এই কার্ডটা, এই কার্ডটা পিছন দিয়ে একটা ইয়ে আছে, ওটা চাপ দিলে পিছনে একটা বোম সেট হয়। আপনাদের দেখাবো। গাড়িটা এখন আসছে এখানে, এই তো এই গাড়ির উপরে উঠছে, এটা লাথি মারি চলে যাবে। আমি পিছনে একটা মিসাইলের ইয়ে আছে, আর যদি মিসাইলের ইয়াটা ওখানে লাগাই দেখেন এটা বুম বুম সেট, বুম সেট হয়েছে এখানে একটা। আপনারা এই ট্রিকটা ব্যবহার করতে পারেন পুলিশে ধরলে। আমি গাড়ি চালাচ্ছি, পিছনে বোম সেট করে দিয়েছে, এই তো। এখন দেখেন পিছনে লাল কালারটা দেখতে পাচ্ছেন, এই যে লাল কালার ইয়াটা, লাল কালারটা লাগিয়ে দিয়েছে, এটা হচ্ছে বোম। এটা যদি উপর দিয়ে উঠে তাহলে এটা ফাটবে, এখন আমাকে পুলিশে ধরবে। এখন দেখেন দেখতে পাচ্ছেন এখন একটা ঘুষির ইয়া আছে মনের, আমার এখান থেকে ইয়া করছি, মনের ইয়া আছে, মনের ইয়ার পাশে ঘুষির নিচে দেখেন এক স্টার সবুজ ইয়া হলুদ হয়ে গেছে, মানে এখন আমাকে এক স্টার পুলিশ ধরবে। এরকম করে আমি two star, three star, four star, five star যখন আসবে দেখেন অবস্থাটা আপনার খারাপ হবে। মানে আপনাকে রোবট পাঁচ ছয় রকমের রোবট না পাঁচ ছয়, এই দেখেন পুলিশের গাড়ি ইয়া করতেছে আমাকে, আমার পুলিশ করে দিই। আপনাকে এক দুই রকমের রোবট, দশটা বিশটা ট্যাঙ্ক, আপনাকে রোবট দুই রকমের রোবট, ট্যাঙ্ক, হেলিকপ্টার, পুলিশ, ওগুলো সবাই আপনাকে ইয়া করবে, আপনাকে মারবে যতক্ষণ আপনি মরতেছেন। এর মধ্যে আপনাকে ওখান থেকে ফালাইতে হবে, যা করে ওদেরকে মারতে হবে, মারি এখান থেকে ফালাইতে হবে। ফাইভ স্টার আসলে তো এত সহজে আপনি ইয়া ইয়া করতে পারবেন না ওদেরকে, আপনি ওদেরকে যত মারবেন আপনারা ওদেরকে যত মারবেন তত পুলিশ আরো বাড়বে। এখন আমি কিছু করতেছি না, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাবো। তাহলে দেখবো এখানে একটা পাহাড় আছে সামনে, ওই পাহাড়টা ভাই অনেক সুন্দর একটা পাহাড়। ওই তো আপনি দেখতে পাচ্ছেন, এই তো সামনে, এই যে দেখেন একদম সোজা করে দিকে যাচ্ছে, একটা পাহাড়ের উপরে ইট বানাই যায়, ইট, ওই ইটের একটা ইয়া মতো একটা ইয়া আছে। আমি এখন ওখানে যাবো, যাওয়ার আগে আমাকে নদী পার করতে, নদী পার করতে হবে। নদী, নদীটা অনেক গভীর, ওদিক দিয়ে যাই, এদিকে যাওয়া যাবে না। কর্ণফুলী ব্রিজ আছে, ওইটা আসলে কর্ণফুলী ব্রিজ না, এটা কর্ণফুলী ব্রিজের মতো, মানে কর্ণফুলী ব্রিজের মতো আছে এটা, পুরাই কর্ণফুলী ব্রিজের মতো এটা, পানির উপরে। হ্যাঁ, এটা কর্ণফুলী ব্রিজ। এটা এখানে ইয়া করছে, কপি করছে এটা। এখন দেখেন এখানে কিন্তু জম্বি আছে, যে জায়গায় এরকম একটা হলুদের মতো ইয়া হয়ে থাকবে, এখানে মনে করো জম্বি থাকবে। যে জায়গায় লাল হয়ে থাকবে সে জায়গায় একটা ইয়া মোটা একটা আর্মি থাকবে। ওই আর্মিটাকে মারা ভাই এত কঠিন, অনেক কঠিন ভাই আর্মিটাকে মারা। এখন আমি পাহাড়ের উপর উঠবো, গাড়ি ফুল স্পিড দিয়ে দিই না তাহলে পাহাড় উঠা ওঠা অসম্ভব হয়ে যাবে। হ্যাঁ আমার গাড়ি আগুন ধরে গেছে, সমস্যা নেই, গাড়ি এখন আরো অনেকক্ষণ চলবে। আজকে ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।